অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর আজ প্রথম ram navami. বুধবার সকালে সে কথা মনে করিয়ে এক্স হ্যান্ডেলে সকলকে ram navami র শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি লেখেন, রাম মন্দির প্রতিষ্ঠার পর প্রথম ram navami, এদিনের অপেক্ষায় ছিলেন দেশবাসী। এদিকে টুইটে সকলকে ram navami র শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তি বজায় রাখার পরামর্শও দিলেন তিনি। গত কয়েক বছর ধরে রাজ্যে ram navami র রমরমা। বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলি সাড়ম্বরে ram navami পালন করে কলকাতা এবং জেলায় জেলায় রীতিমতো অস্ত্র মিছিল বের করে তারা। আর এই ram navami কে কেন্দ্র করে গত বছর উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যের বিভিন্ন প্রান্ত। সামনে লোকসভা নির্বাচন আর নির্বাচনের আবহে এবছর যাতে কোনো অশান্তির পরিবেশ তৈরি না হয় প্রথম থেকেই সেদিকে নজর, এবং শর্ত সাপেক্ষে বিভিন্ন জায়গায় মিছিলে অনুমতিও দিয়েছে আদালত। আর সেই মতো শোভাযাত্রার ব্যবস্থাও করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে বুধবার সকালেই টুইট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শান্তি বজায় রাখার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।